নমস্কার বন্ধু, আজ আমরা শিখব অনুপাত ও সমানুপাত। অনুপাত কি? অনুপাত কি না, দুটি রাশির একটি অপরটি কত ভাগ তুলনায় বড় বা তুলনা করা। দুটি রাশি, একটা আমরা ধরে নিই এ, একটা বি, এটাকে আমরা যে তুলনা করি সে তুলনা রাশিটাকে বলছি আমি অনুপাত। সেটাকে কিভাবে লেখা হয় না এ is to B, অথবা এটাকে আমরা এইভাবেও লিখতে পারি এ বাই বি। মানে অনুপাত বলতে বোঝা যাচ্ছে যে দুটি রাশিকে আমরা একটি অপরটির তুলনায় কত ভাগ বড় বা ছোট, সে তুলনাটাকে বলছি আমরা অনুপাত। যেমন এই উদাহরণরূপে 1:2, 2:3 একটা এক্সাম্পল দিচ্ছি, সেটাকে আমরা কীভাবে লিখতে পারি 1/2, 2/3। এই যে অনুপাত, প্রথমটাকে বলা হয় পূর্বপদ, এটা উত্তরপদ।
আমরা প্রথমেরটাকে বলছি পূর্বপদ এবং দ্বিতীয়টাকে বলছি উত্তরপদ। ঠিক একইভাবে যদি 1:2 থাকে, সেটাকে প্রথমেরটাকে বলা হবে পূর্বপদ এবং দ্বিতীয়টাকে বলা হবে উত্তরপদ। যদি পূর্বপদ এবং উত্তরপদ সমান হয়ে যায়, মানে কোনো একটা অনুপাত আছে 1:1, 2:2, 3:3, এই অনুপাতগুলি আমি দেখা যাচ্ছে যে পূর্বপদ এবং উত্তরপদ কি সমান, পূর্বপদ এবং উত্তরপদ কি সমান, সেটাকে বলছি আমরা সমানুপাত। কি বলছি? সামান্যপাত। সামান্যপাত। আর যেগুলো এখানে ওপরে আমি একটা লিখেছিলাম অনুপাত, যেটি পূর্বপদ এবং উত্তরপদ সমান নয়, সেটা কি? কি পাত? বৈষম্য, বৈষম্যপাত। মানে যেই অনুপাত পূর্বপদ এবং উত্তরপদ যদি সমান থাকে তো সমানুপাত, আর যদি অসমান থাকে মানে একই না থাকে তো বৈষম্য। তাহলে একটা যদি বলে যে বৈষম্যপদের একটা উদাহরণ দাও, তাহলে যে কোনো সংখ্যা 2:3, 4:5 যে কোনো আমরা লিখতে পারি, বা 4:1 যে কোনো লিখতে পারি, মানে দুটো পদ কিন্তু আলাদা হবে, আর সমানুপাত দুটো একই হবে। এবারে চলে আসছি গুরু অনুপাত।
লঘু অনুপাত। গুরু অনুপাত আর লঘু অনুপাত কি না, যে অনুপাত পূর্বপদ বড়, যেমন 3:5, এখানে লিখেছি সরি 5:3, 3:5, এখানে দেখা যাচ্ছে এটা পূর্বপদ, এটা উত্তরপদ। এখানে দেখো গুরু অনুপাতে কি হয়, পূর্বপদটা বড় এবং উত্তরপদটা ছোট, কিন্তু সেখানে লঘু অনুপাতে কি হয়, পূর্বপদটা ছোট এবং উত্তরপদটা বড়। সেই এক্সাম্পল আমরা যে কোনো দিতে পারি, 4:8, 3:5, 5 তো লিখেছি, 6 লিখে দাও, বা 3:7 লিখে দাও। মানে প্রথমটা যদি ছোট হয় তাহলে লঘু, আর প্রথমটা যদি বড় হয় সেটা কি হবে, সেটা গুরু অনুপাত, যে কোনো। তাহলে আমরা শিখলাম কি কি অনুপাত কাকে বলে, অনুপাতকে আমরা কিভাবে লিখতে পারি, এবং অনুপাতকে আবার যে সংখ্যাটা লিখছি দুটো রাশি, প্রথমটাকে বলছি পূর্ব এবং দ্বিতীয়টাকে উত্তরপদ। তারপরে আমরা শিখলাম কি যে সামান্যপাত, যেটা দুটো সমান, এবং তারপরে শিখলাম কি বৈষম্য, যেটা কি অনুপাত দুটো সমান, উত্তরপদ এবং পূর্ব সমান নয়। তারপর শিখলাম কি গুরু অনুপাত কাকে বলে, না যেসব রাশি অনুপাত দুটি পূর্বপদ বড় এবং উত্তরপদ ছোট তাকে গুরু অনুপাত বলছি। আর লঘু অনুপাত কাকে বলছি, না যে রাশিটা বা যে অনুপাতটির পূর্বপদ ছোট এবং উত্তরপদ বড় সেটাকে লঘু অনুপাত বলছি। এবারে চলে আসি সামান্যপাত। কি সমানুপাত? সমানুপাত কাকে বলছি না, দুটি অনুপাত আমরা ধরে নিচ্ছি এ is to B একটি অনুপাত এবং বি is to বা সি is to D, এখানে আলাদাভাবে লিখলে ভালো হবে, সি দুটো অনুপাত, এটা একটা অনুপাত, এটা একটা অনুপাত। যদি দুটি অনুপাত সমান হয় সেটাকে বলছি সমানুপাত। সমানুপাত মানে সমান অনুপাত, দুটি অনুপাত যদি সমান হয় সেটাকে বলছি। আমরা কি বলেছি, যে কোনো একটা অনুপাতকে কিভাবে লিখতে পারি, এ বাই বি লিখতে পারি, আর এটা কি পারে সি বাই ডি লিখতে পারি। যদি দুটো অনুপাত সমান হয় সেটাকেই বলবো কি সমানুপাত। যদি এমনি থাকে যেমন 2:3 সমান 4:6, এটা যদি আমি করি এটা সমানুপাত, কারণ এটা 2/3, এটাকেও আমরা লিখতে পারি 2/6, এটা যদি 2 দিয়ে ভাগ করে 2 2 4, 3 2 6, মানে দুটোই কিন্তু 6। ঠিক আছে। তো সমানুপাত কাকে বলছে না, দুটো অনুপাত যদি সমান থাকে তখন সমানুপাত বলছি। এখানে একটা মজার বিষয় আছে কি না, দুটো যে সমানুপাত থাকে আর কি, ঠিক আছে, এগুলো পদ একটা দুটো তিনটে চারটে, তাহলে প্রথম পদ দ্বিতীয় পদ তৃতীয় পদ চতুর্থ পদ। যদি এখানে দেখো এখানে লিখেছি, এখানে দুটো যদি আমি কোনাকুনি যদি গোনা করি তাহলে কি আসে এ গুণিত ডি এবং বি গুণিত সি। তাহলে এটা হয়ে গেল কি প্রথম পদ, এটা হয়ে গেল দ্বিতীয় পদ, এটা হয়ে গেল তৃতীয় পদ, এটা চতুর্থ, মানে চারটে যেহেতু আছে এটা প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ। তাহলে এ হলো প্রথম, বি হলো দ্বিতীয়, সি হলো তৃতীয়, চতুর্থ। তাহলে এখানে আমরা দেখা যাচ্ছে তার প্রথমের সাথে কার গুণা হচ্ছে, প্রথমের সাথে চতুর্থ, তাহলে প্রথমের সাথে চতুর্থ হচ্ছে। তাহলে এখানে আমরা বলতে পারি যদি দুটি অনুপাত দেওয়া থাকে সেটা যদি বলা হয় সমানুপাত আছে কি নেই, সেইভাবে কি করব, তাহলে আমরা বলবো প্রথম পদ গুণফল চতুর্থ পদ গুণা করে যতটা পাবো সেইটা দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদের গুণফলে কি হবে, সমান হবে। তাহলে যদি বলা হয় যে সমানুপাত হবে তার শর্ত কি, শর্ত এটাই যে প্রথম পদ এবং চতুর্থ পদের গুণফল এবং দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের গুণফলে কি হবে, সমান হবে। এগুলা পড়বো, এগুলা প্রথম বোঝা উচিত, তারপরে সেটা পরিপ্রেক্ষিতে আমরা কি করব না অঙ্ক করব। তারপরে চলে আসছি কি ক্রমিক অনুপাত। ক্রমিক অনুপাত কাকে বলে? ক্রমিক অনুপাত আমরা বলতে বুঝি না যে অনুপাতে একটি অনুপাতে উত্তরপদ ঠিক পরবর্তী অনুপাতের পূর্বপদের সমান হয় তা ক্রমিক বলি। মানে এক্সাম্পল আমি দেখে নিই, ধরে নিই যে একটা অনুপাত আছে এ is to B, একটা অনুপাত আছে বি is to C, দুটো অনুপাত। এটা কি পূর্বপদ, এটা উত্তরপদ, ঠিক? এই অনুপাতটা এটা কি পূর্বপদ, এটা উত্তরপদ।
যদি কোনো অনুপাত দুটি অনুপাতের প্রথম অনুপাতের উত্তরপদ এবং দ্বিতীয় অনুপাতের পূর্ব পদের মান সমান হয়, তারা আমরা বলতে পারি যে এই দুটি অনুপাতে এ বি সি এগুলো কি ক্রমিক অনুপাতে আছে, ঠিক আছে, ক্রমিক অনুপাতে আছে। আমরা কিভাবে লিখতে পারি? আমরা বলেছি এটা এ বাই বি ভাবে লিখি, এটা কি হলো কি না বি বাই সি। তাহলে এটা যদি ঠিক এইভাবে যেটা আমরা গোনা করলাম, ঠিক আছে, সেটাও এইভাবে করবো, এটাও এটাতে করি, তাহলে বি গুণিত বি সমান এ গুণিত সি, মানে এখানে দুটো বি আছে মানে বি স্কোয়ার সমান এ সি। তাহলে ক্রমিক আমরা বলছি এটা কিন্তু আমরা দুটো অনুপাতে দিয়ে দেখেছি, আবার এটা তিনটাও হতে পারে।